বাইকে উঠলাম। আজ আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে প্রকৃতি আর নৈসর্গিক সৌন্দর্য মিলে তৈরি করেছে এক অন্যরকম অনুভূতির রাজ্য। মোটর সাইকেলে করে মানিকছড়ি বাজার ছাড়িয়ে যখন এগিয়ে যাচ্ছিলাম, তখন চোখের সামনে খোলাসায় হতে লাগলো একের পর এক দৃশ্যপট। কখনো পাহাড়ি ঢাল, কখনো রাস্তার পাশে ছড়িয়ে থাকা ছোট ছোট গ্রাম আর বিস্তৃত সবুজে মোড়ানো টিলা। এই পথে চলতে চলতে বারবার মনে হচ্ছিল চারপাশের প্রতিটি দৃশ্য যেন একটা রহস্য লুকিয়ে রয়েছে। সহজ সরল কিছুই নয়, বরং এক ধরনের শৈল্পিক জটিলতা, যে জটিলতাকে ছুঁয়ে দেখতে ইচ্ছা করে, অনুভব করতে ইচ্ছা করে। অপরূপ সৌন্দর্যে দাঁড়িয়ে থাকা এই পাম গাছগুলো যেন প্রকৃতির নিঃশব্দ অভ্যর্থনা। হালকা বাতাসে দুলছে পাতাগুলি, যেন কোনো অদৃশ্য সুরে তাল দিচ্ছে। চোখের সামনে এগিয়ে চলছে আঁকাবাঁকা পথ। এই পথ যেন নিয়ে যাচ্ছে এক স্বপ্নীল যাত্রায়, যেখানে বাস্তব আর কল্পনার সীমানা মুছে যায়। দূরে দেখা যাচ্ছে সুবিশাল পাহাড়ের সবুজে মোড়ানো, মাঝে মধ্যে রোদে ঝলমল করছে, যেন প্রাকৃতিক কোনো রাজপ্রাসাদ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রকৃতি তার সমস্ত রূপ রস গন্ধ দিয়ে যেন একটি কথা বলছে, থেমে যাও কিছুক্ষণ, অনুভব করো আমাকে, আমি আছি তোমারই জন্যে। ঠিক তখনই সামনে ভেসে উঠল মানিকছড়ি ডিসি পার্কের সেই দৃষ্টিনন্দন প্রবেশদ্বার। চোখে পড়ল সাইনবোর্ড, পেছনে ছায়াময় গেট, আর তার গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা গাছেরা যেন নিমন্ত্রণ জানাচ্ছে প্রকৃতির রাজ্যে প্রবেশ করতে।
মানিকছড়ি DC পার্কে ঢুকতেই মনে হলো, এটাই কি তবে স্বর্গ? কিংবা এত শান্ত, এত জীবন্ত হতে পারে? আসলেই সত্য, এটা একটা জীবন্ত পেন্টিং। DC park মানে শুধু গাছপালা আর লেক নয়, এখানে আপনি খুঁজে পাবেন একসাথে বাইশটি টিলা। চারপাশে ছড়িয়ে আছে কাঠের তৈরি টি হাউস, হেঁটে চলার জন্য ওয়াকওয়ে, পরিবার বন্ধুদের সঙ্গে সময় কাটানোর মতন গোলঘর আর গোধূলি পয়েন্ট, যেখানে দাঁড়িয়ে সূর্যাস্ত দেখা এক অদ্ভুত অভিজ্ঞতা। পার্কে ঢুকেই চোখে পড়ল দৃষ্টিনন্দন কয়েকটি রাইড। ছোটদের জন্য যেমন মজা, বড়রাও উপভোগ করবেন। হাঁটতে হাঁটতে আপনি হারিয়ে যাবেন এই সবুজে ঘেরা নীরব জগতের মধ্যে। পার্কের একটু ভেতরেই ঢুকতেই চোখে পড়ল কিছু ফলের গাছ। বড় একটা কামরাঙা গাছের নিচে থেমে গেলাম। মাটিতে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে হলুদাভ সবুজ টকটকা কামরাঙা ফল। কারো যেন খাওয়ার সময় নেই, অথচ গাছে তাকালেই দেখা যায় থোকায় থোকায় কামরাঙা ঝুলছে গাছ ভরে। সূর্যের আলো পড়ছে ফলগুলোর উপর, আর তাতে কামরাঙার গায়ে এক ধরনের চকচকে আঠালো রং ফুটে উঠেছে, একেবারে প্রাকৃতিক শিল্পকর্ম যেন। ঠিক পাশেই একটা পুরনো জাম গাছে হই হুল্লোড় পড়েছে। ছোট ছোট কিছু বাচ্চারা হেসে হেসে গাছে উঠে জাম পাড়ছে। কারো হাতে জাম, কেউ আবার ডাল ধরে দুলছে। পুরো দৃশ্যটা মনে হচ্ছিল এটা কোনো সাজানো দৃশ্য নয়, বরং জীবনের সেই সাদামাটা আনন্দ যা আমরা ভুলে গেছি শহরের ভিড়ে। চারপাশের পরিবেশ এমনভাবে সাজানো যেন প্রকৃতি নিজ হাতে তৈরি করেছে। কৃত্রিম কিছুই নেই, শুধু সবুজ হাওয়া আর নীরবতা। এখানে প্রতিটি কোণে রয়েছে চমক এবং প্রতিটি মুহূর্তেই মনে করিয়ে দেয় আমরা এখনও প্রকৃতির কাছেই ঋণী। এই পার্কটি স্থানীয় প্রশাসনের সরাসরি উদ্যোগে গড়ে উঠেছে। আয়তনে একশো ষাট একর, আর প্রতিটি উপাদান চিন্তাভাবনা করে তৈরি, যেন প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব পর্যটনের নতুন মানচিত্র হয়ে উঠতে পারে মানিকছড়ি DC park. DC পার্কের এই একটা মুহূর্তেই বুঝিয়ে দেয় প্রকৃতির মাঝে সময় যেন থেমে যায় আর মানুষ নিজের শিকড়েই ফিরে যেতে চায়।
আপনি যদি কখনো প্রকৃতিকে একদম কাছ থেকে অনুভব করতে চান, তাহলে একবার ঘুরে যান মানিকছড়ি DC পার্ক। শুধু ঘোরাঘুরি নয়, এই পার্ক আপনাকে দেবে একটা নতুন অনুভব, যা আপনার মনের ভেতরে অনেক দিন পর্যন্ত রয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।